দেশকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি যাদের অবদান, সেই বাঙালিদের আজকে বাংলাদেশী বলা হচ্ছে। যারা স্বাধীনতার জন্য সবচেয়ে বেশি প্রাণ দিয়েছিল, আজকে তাদেরকে অপমান করা হচ্ছে। যদি নেতাজি না থাকতেন তাহলে স্বাধীনতা আসতো না, যদি গান্ধীজি থাকতেন না স্বাধীনতা আসতো না, যদি ক্ষুদিরাম থাকতো না তাহলে স্বাধীনতা আসতো না বলে জানালো মেয়র ফিরহাদ হাকিম। অনেক বাঙালি স্বাধীনতা সংগ্রামী কখনো সেলুলার জেলে, কখনো এখনকার জেলে, আবার কখনো দেশের বিভিন্ন জেলে নিজেদের প্রাণ দিয়েছেন বলে জানালেন মেয়র ফিরহাদ হাকিম। স্বাধীনতা দিবসের উপলক্ষে বাঙালি অস্মিতা নিয়ে সরব হলেন মেয়র ফিরহাদ হাকিম। এদিন কলকাতা পুরসভায় জাতীয় পতাকা উত্তোলন করলেন মেয়র ফিরহাদ হাকিম, সঙ্গে ছিলেন কন্যা প্রিয়দর্শিনী হাকিম সহ পুর কমিশনার ধবল জৈন, সমস্ত বিভাগীয় ডিজি সহ পুর আধিকারিক। এদিনের পুরসভার ভিতরে কুচকাওয়াজের মাধ্যমে প্যারেডে সামিল হন কলকাতা পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। এদিন স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠানে হাজির ছিলেন কলকাতা পুরসভার স্কুলের কচিকাঁচা। স্বাধীনতা দিবসের উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কলকাতা পুরসভায় উদযাপন হলো এদিন।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে
প্রত্যেক বছর আমরা স্বাধীনতা পালন করি, কিন্তু আজকের দিনটা যারা ফাঁসির মঞ্চে গেয়ে গেল, যারা জীবনে যারা গান আসিয়া অলক্ষ্যে দাঁড়ায়ছে, তারা দেবে কোন বলিদান, আজই পরীক্ষা জাতির অথবা জাতের করত্রাণ। আমরা তাদের স্মরণ করি যারা তাদের জীবন দিয়ে সবকিছু দিয়ে যারা এই স্বাধীনতা এনেছেন, সেই সব দেশ নেতা যারা সারা জীবন দিয়ে গেছেন এই স্বাধীনতার জন্য, তাদের সেই স্বপ্ন আমরা যাতে সফল করতে পারি সেটা। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে স্বাধীনতার বেশিরভাগই আন্দোলন এবং আন্দোলনকারী তারা বাংলার, প্রাণ যারা দিয়েছেন বেশিরভাগই বাংলার মানুষ। তাই যারা আজকে বাংলাকে বাংলাদেশি বলছেন, তারা সেই সব মানুষকে অবমাননা করছেন যারা তাদের জীবন সবকিছু দিয়ে স্বাধীনতা এনেছে। নেতাজি না থাকলে স্বাধীনতা আসতো না, গান্ধীজি না থাকলে স্বাধীনতা আসতো না, ক্ষুদিরাম বোস না থাকলে স্বাধীনতা আসতো না, প্রফুল্ল চাকি না থাকলে স্বাধীনতা আসতো না, বিনয় বাদল দীনেশ না থাকলে আসতো না, মাস্টারদা সূর্য সেন না থাকলে স্বাধীনতা আসতো। এরকম অনেক মানুষ যারা নিজেদের সবকিছু দিয়ে, কেউ সেলুলার জেলে, কেউ এখানে, কেউ বিভিন্ন ভারতবর্ষের জেলে, তারা প্রাণ দিয়েছেন, তারা নিজেদের সবকিছু ত্যাগ করেছেন এই স্বাধীনতার জন্য। সেই স্বাধীনতাকে রক্ষা করার অঙ্গীকারের দিন আজকে, সেই অঙ্গীকার আমরা রক্ষা করব।
চলো।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.